মদ্যপানের মধ্যে যে বিপজ্জনক হতে পারে তার ভুরি ভুরি উদাহরণ রয়েছে। মদ্যপান করে ঢুলু ঢুলু চোখে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, এমনকি প্রাণহানির আশঙ্কাও থাকে। শুধু তাই নয়, যে ব্যক্তি মদ্যপান করে, যে ব্যক্তি দায়িত্বজ্ঞানহীনের মতো আচরণ করে গাড়ির স্টিয়ারিংয়ের হাত রাখেন, তার গাফিলতির কারণে অন্য কারোরও জীবনহানি হতে পারে। কিন্তু মদ খেয়ে এত লোক গাড়ি চালাতে পারেন, সেই কথা ভেবে পুলিশকর্মীরা ময়দানে নেমে মদ্যপান করে গাড়ি চালানো ও হেলমেটবিহীন অভিযান নামলেন উদয়পুর শহরের বিভিন্ন রাজপথে। সে অভিযানে অংশগ্রহণ করেন গোমতী জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে, অতিরিক্ত পুলিশ সুপার দেশাই রুশিকেশ জয় সিং, মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়, ট্রাফিক ডিএসপি অভিজিৎ দাস, রাধাকিশোরপুর থানার ওসি সঞ্জীব লস্করের নেতৃত্বে বিশাল পুলিশ টিএসআর বাহিনী নিয়ে ক্যানেল চৌমুহনী ও রাজারবাগ এলাকায় জাতীয় সড়কে মদ্যপান করে গাড়ি চালানো ও হেলমেটবিহীন নিয়ে অভিযান চালানো হয়।
पूरा इंडिया में हाई अलर्ट में है। तो आज हमने एक डीलॉग मीटिंग भी किया है अलग अलग सिक्योरिटी फोर्सेस जो बीएसएफ है, सीआरपीएफ है और इंटेलिजेंस एजेंसी से। तो हम लोग अभी स्पेशल ड्राइव और स्पेशल ऑप्स भी चल रहा है बॉर्डर एरियाज में और हर सब पब्लिक प्लेसेस में वो चेकिंग चल रहा है, होटल्स वगैरह। और इसके अलावा हमारा daily vehicle checking भी चल रहा है। आज हम लोग एक स्पेशल ड्राइव चलाया तो दो जगह में व्हीकल चेकिंग किया, एक ब्रह्मबारी का एरिया में और एक ये राजरबाग एरिया में। तो ये anti liquor driving जो होता है ना, जो ड्रिंकिंग ड्राइविंग, उसके।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.